Hey everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? এই ভিডিওটা 2 জানুয়ারি 2025-এর। সকালবেলা ঘুম থেকে উঠতে তো এমনিতেই একটু দেরি হয়ে গিয়েছে, তার মধ্যে মহারানীর হুকুম ছিল ওকে একটা গ্রিটিংস কার্ড করে দিতে হবে। স্কুল যাবে, 2025-এর ফার্স্ট দিন স্যার ম্যামেদের দেবে গ্রিটিংস কার্ড। প্রায় তো গ্রিটিংস কার্ড আর প্রায় বললে ভুল হবে, গ্রিটিংস কার্ড আর এখন কেউ দেয়ই না, মানে ওটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে পৃথিবী থেকে। তো আমার তো একটু ভালোও লাগছিল করার জন্য, আমি অনেকটা সুন্দর করার চেষ্টা করেছিলাম, কিন্তু হাতে আমার সময় সেরকম ছিল না, কারণ ঘুম থেকেই উঠতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছে, আগেই বললাম। তো এই দেখো এখানে আমি ফুল করে কেটে নিচ্ছি। সেরকম যেহেতু সময় ছিল না তাই আমি সেরকমভাবে ভিডিওটাও করতে পারিনি। তো দেখো কথা বলতে বলতে তৈরি হয়ে গিয়েছে গ্রিটিংস কার্ডটা। আর ওপরে যেই ফুলটা আছে না, ওই ফুলটা খুব সুন্দরভাবে ঘোরে, কিন্তু আমার আর সেরকমভাবে করা হয়নি ভিডিওটা। এরপর নিচে চলে এসেছিলাম, আর আমি ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ আজকে আমার পাঞ্জাবি দুটো দেওয়ার মানে দিতে যাওয়ার কথা ছিল আর কি। এদেরকে তো এবার ছাড়তেই হবে মায়া মমতা ত্যাগ করে। এত পছন্দের জিনিসগুলো সত্যি দিয়ে দিতে কষ্ট হয়, কারণ এত সুন্দর করে বসে বসে করা তো হাতে অনেক দিন ধরে আমার কাছে ছিল যাকে। আর আমি বীভৎস তাড়াতাড়িতে ছিলাম বলে বোঝাতে পারবো না, কারণ আমার ওইদিকে লঞ্চের টাইমও হয়ে গিয়েছিল। তো আমি তাড়াতাড়ি করে আয়রন করে নিচ্ছিলাম, কারণ জামাগুলো একটু আধটু কুঁকড়ে গিয়েছিলো এই কাজ করতে গিয়ে, তো সেগুলোই ভাবলাম আয়রন করে নিই। যাই হোক, কোন পাঞ্জাবিটা তোমাদের বেশি ভালো লাগছে একটু জানিও তো, আমাদের দুটোই বেশ আমার পছন্দ হয়েছে। আর ভিডিও তো করতে আমি ভুলেই গিয়েছিলাম, তারপরে লঞ্চ ঘাটে এসে মনে পড়লো ই মা, আমি তো ভিডিও করতেই ভুলে গিয়েছি। আর সত্যি বলতে এখানটায় বসে অনেক কথা মনে হয়ে যাচ্ছিলো, আগে আমি কত সুন্দর যেতাম বা আগের একটা যে ফিলিংস সেগুলো মনে পড়ে যাচ্ছিলো। তার অনেক ভালো ছিল, খারাপ ছিল। তখন ভাবলাম ভালো খারাপ হোক আর যাই হোক সেগুলো মনে করে তো লাভ নেই, নতুন বছর পড়ে গিয়েছে, নতুনভাবে সব কিছু শুরু করতে হবে, আর শুরু করেও দিয়েছি। তাই নিজের মতো থাকাটা আমার মনে হয় বেটার। এই দেখো কথা বলতে বলতে আমি কিন্তু চলেই এসেছি। না না, একদম যেখানে দেওয়ার জিনিসটা ছিল সেখানে আসেনি, ওই নদীটা পার হয়েছি আর কি। এরপর নদী পার হয়ে দেখলাম রাস্তাটা এত সুন্দর হয়ে গেছে বলার মতো নেই। তাই ঝাঁকানি খেতে খেতেই চলে এলাম ডেস্টিনেশন। হ্যাঁ, আমি আমাদের কলেজেই একটা মেয়ে করতে দিয়েছিলো, তো তার কাছেই দিতে এসেছিলাম। এরপরে আর কোনো ভিডিও ক্লিপ অ্যাড করলাম না। তারপরে আমি ওখান থেকে ফিরে লঞ্চের জন্য অপেক্ষা করতে করতে লঞ্চও তো চলে এলো। তারপরে আমি বিকেলবেলা সূর্য সেই ব্যাপারটা সেগুলো অনুভব করতে করতে নিজের সাথেই সময় কাটাতে কাটাতে চলে আসলাম। অনেক কথাই মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমার 2 জানুয়ারিটা তো এইভাবেই আমি কাটালাম, আর আমার ভীষণ ভালো কেটেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু নিজের কাছে নিজে প্রমিস করেছি এবার থেকে প্রত্যেক দিন একটা করে তোমাদের জন্য ভিডিও পোস্ট করব, তোমরাও কিন্তু দেখতে ভুলো না।